চারটি স্তম্ভের দ্বারা।
উনিশশো তিরানব্বই সালে জাতিসংঘ সারা পৃথিবীতে যত আদিবাসী আছে সেই আদিবাসীদের ভাষা, আদিবাসীদের সংস্কৃতি, আদিবাসীদের কৃষ্টি, তাদের নিরাপত্তা, তাদের জীবন ব্যবস্থাকে উন্নত করবা এবং রক্ষা করবার জন্য এই দিনটাকে ঘোষণা করেছে।
বিভাগ, শাসন বিভাগ, এবং আরেকটি হলো গণতন্ত্র বা সংবাদপত্র। শুধু বাংলাদেশে নয়, প্রত্যেকটি গণতন্ত্রের স্বাধীনতা কিন্তু সরকার বিলুপ্ত হয়ে গেছে। তাদের বাংলাদেশে আছে কিন্তু পার্লামেন্ট।
আজকে প্রায় বত্রিশ তেত্রিশ বছর হচ্ছে আন্তর্জাতিক আদিবাসী দিবস আমরা পালন করছি, রাষ্ট্র পালন করছে।
ওয়ান সময়ে যখন পার্লামেন্ট তখন সেই সময় সংবাদপত্রকে স্বাধীনতা দিয়ে বলেছে যে এখন
বাংলাদেশের যে আদিবাসীরা বসবাস করে সেই আদিবাসীর ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে? জীবন মানের কোনো পরিবর্তন হয়েছে?
পরিচালিত হবে। আমরা যখন ইংলিশ ক্ষমতা গ্রহণ
কি বলে? তাহলে আমাদের প্রতি বছর এইভাবে দাঁড়াতে হবে।
সালে
প্রতি বছর আমার বীরেন স্নান, আলফ্রেড সরেন, সত্যবান হাজং আমাদের বাস্তা ভান্তের আদিবাসীদের হত্যার জন্য আমাদের
স্বাধীন, সাংবাদিকরা স্বাধীন কিন্তু কিন্তু এর বিপরীত চিত্র
রাস্তায় দাঁড়াতে হবে। আদিবাসী আদিবাসীদের নিয়ে যদি কথা বলতে হয় তাহলে মহাকাব্যের মতো একটি বিষয়।
হবে। রাখতে গেলে এই উপরে সম্পূর্ণ নির্ভর
এই পৃথিবীর যে ভূমি যখন সৃষ্টি হয়েছে, মানুষের যখন সৃষ্টি হয়েছে, তারপর থেকে এই পৃথিবীর পুরো পৃথিবীতে তাদের বিচরণ ঘটেছে।
নির্ভরতার জায়গাটা নষ্ট করবার আমি ব্যক্তিগত আমি শৃঙ্খলা রক্ষায়
এটা একটা মহাকাব্য। কিন্তু আমরা বাংলাদেশের আদিবাসীরা, আমরা বাংলাদেশে যে বসবাস করি আদিবাসীরা, আপনারা জেনে আমরা বাঙালি, বাংলাদেশের বড় অংশ আমরা বাঙালি।
এবং যিনি স্বরাষ্ট্র দায়িত্ব। এই
কিন্তু এই বাংলাদেশে শুধু কি বাঙালি বসবাস করে? বাঙালি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ।